আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাস যদি পর্যালোচনা বা পর্যবেক্ষণ করা হয়, সেক্ষেত্রে একটি বিষয় আপনি আমি খুব ভালোভাবে লক্ষ্য করব। সেটি হচ্ছে বাংলাদেশের ক্ষমতার রদবদল বা ক্ষমতার পরিবর্তন হওয়ার সাথে সাথে দেশের রাজনৈতিক অঙ্গনে একটি বিশাল মাত্রার পরিবর্তন চলে আসে এবং এই রাজনৈতিক পরিবর্তনের মাধ্যমে কিন্তু দেশে বিভিন্ন ধরনের অরাজকতা সৃষ্টি হয়, দেশের স্থিতিশীল অবস্থা বিনষ্ট হয় এবং দেশের যে সকল চলমান উন্নয়ন প্রকল্পগুলো থাকে সেগুলোও কিন্তু বন্ধ হয়ে যায়। যার প্রভাব শুধু যে আমাদের ব্যক্তি জীবনে পড়ে তা কিন্তু নয়, এর প্রভাব আমাদের সমাজেও পড়ে, এর প্রভাব আন্তর্জাতিক মহলে আমাদের দেশের ভাবমূর্তি বিষয়ক একটি উপলব্ধ হিসাবেও কিন্তু পড়ে থাকে। এই যে একটি বিষয় বিভিন্ন সময়ে রাজনৈতিক রদবদল এবং ক্ষমতার পট পরিবর্তন, এই পরিবর্তনগুলো বাংলাদেশে হওয়া বা বাংলাদেশে ঘটা অস্বাভাবিক কিছু নয় এবং বাংলাদেশের যে একটি সুদীর্ঘ ইতিহাস রয়েছে সেই ইতিহাস অনুযায়ী কিন্তু এই ধারা অব্যাহত থাকবে এবং এই ধারা যতদিন পর্যন্ত একটি নির্দিষ্ট পন্থায় গিয়ে না দাঁড়াবে ততদিন পর্যন্ত কিন্তু এই যে রাজনৈতিক প্রতিহিংসা বা রাজনৈতিকভাবে একটি রাজনৈতিক দলকে শোষণ নিপীড়ন বা ক্ষমতার অপব্যবহার বা রাজনৈতিক দলকে বিশেষ বল প্রয়োগ করে দাবিয়ে রাখা, এটি কিন্তু বন্ধ হবে না। যার প্রভাবে যে দলই ক্ষমতায় আসুক বা যে রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক না কেন, এই যে একটি ধারা বা সিলসিলা, এটি কিন্তু চলমান থাকবে। আমরা বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী যে প্রেক্ষাপটগুলো রয়েছে সেই প্রেক্ষাপটগুলো যদি এক নজরে সূক্ষ্মভাবে দৃষ্টিপাত করি, তাহলে আমরা লক্ষ্য করব, প্রথমত বঙ্গবন্ধু যখন স্বাধীনতা পরবর্তী একটি বিধ্বংস দেশকে পুনর্গঠনের একটি চিন্তা চেতনা নিয়ে রাজনৈতিক মতাদর্শ তৈরি করেন, এর পরবর্তীতে কিন্তু যে সামরিক শাসন দেশে শুরু হয়, সেই সামরিক শাসনও কিন্তু বেশি দিন টিকে থাকেনি। একের পর এক সেনা কর্মকর্তা রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেন এবং তারাও কালের গহ্বরে হারিয়ে যান। এখানে কালের গহ্বরে হারিয়ে যাওয়া বলতে আমি বোঝানোর চেষ্টা করছি যে তাদেরও ক্ষমতার পতন হয়ে যায়। কেউ কিন্তু দীর্ঘদিন ক্ষমতা ধরে রাখতে পারেননি। এরপর যখন আবার নির্বাচন অনুষ্ঠিত হয়, তখন দেশের সবথেকে বড় যে দুটি রাজনৈতিক দল, তারা নির্বাচনে অংশগ্রহণ করে এবং সেই প্রেক্ষাপটেও কিন্তু বিভিন্ন ধরনের টানাটানি, হেঁচড়াহেঁচড়ি এবং রাজনৈতিক ব্যবহার অপব্যবহার চলতে থাকে। এই রাজনৈতিক অপব্যবহার যখন বিএনপি ক্ষমতায় থাকে, তখন আওয়ামীলীগ এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর উপর খাটাতে থাকে। আবার যখন আওয়ামীলীগ ক্ষমতায় যায়, তখন বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর উপর খাটাতে থাকে। এই যে একটি ধারা বা সিলসিলা, এটি আমাদের দেশের জন্য কতটা ক্ষতিকর বা আমাদের দেশের জন্য এর প্রভাব কতটুকু? দেখুন, এই যে বিষয়গুলো রাজনৈতিক পট পরিবর্তন বা প্রেক্ষাপট পরিবর্তনের সাথে সাথেই ঘটে যায়, এগুলা ঘটার ফলে কিন্তু একটি দেশের রাজনৈতিক যে একটি পরিবেশ, সেটি অস্থিতিশীল হয়ে যায়। এবং রাজনৈতিক পরিবেশ অস্থিতিশীল হলে কিন্তু দেশের আপামর জনসাধারণের মধ্যে একটি আতঙ্ক, ভীতি এবং একটি অরাজকতাপূর্ণ মনোভাব কিন্তু চলে আসে। অনেকেই এই সুযোগকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের অপকর্ম এবং অরাজকতায় লিপ্ত হয়ে যান, যার ফলে দেশের আইন শৃঙ্খলা বা নিরাপত্তার যে বিষয়টি থাকে, সেটি কিন্তু ত্রুটির মধ্যে পড়ে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, দেশের চলমান উন্নয়ন প্রকল্প যেগুলো থাকে, সেগুলোও কিন্তু অনেকাংশে বন্ধ হয়ে যায়, যার প্রভাবে দেশের যে উন্নয়ন ধারাবাহিকতা থাকে, সেটিও কিন্তু হুমড়ি খেয়ে পড়ে। এবং অনেকেই এই বিষয়টি নিয়ে কথা বলতে চান না বা কথা বলেন না। এর পিছনে নেহাত কী কারণ রয়েছে সেটি আমার জানা নেই। তবে হয়তোবা কোনো রাজনৈতিক ভীতি অথবা ব্যক্তিগত ভীতি এর পিছনে কাজ করতে পারে।
তবে এই যে একটি বিশেষ মুহূর্ত সৃষ্টি হয় প্রতিটা মুহূর্তে বা রাজনৈতিক অস্থিতিশীলতা এবং দেশের উন্নয়ন ধারাবাহিকতা সহ দেশের নিরাপত্তা এবং আইনশৃঙ্খলা বাহিনীর যে একটি অধপতন সৃষ্টি হয়, এটির কারণে কিন্তু দেশের মানুষ যেরকম অনিরাপদ হয়ে যায়, তেমনি দেশের উন্নয়নও কিন্তু থমকে দাঁড়ায়। আর এভাবে চলমান থাকলে কখনোই একটি দেশ উন্নতির শিখরে যেতে পারে না। যেমন আমরা যদি বিশ্বের ইতিহাস ঘাঁটি, তাহলে আমরা লক্ষ্য করব সিঙ্গাপুর এবং দক্ষিণ কোরিয়া, যারা মোটামুটি প্রায় বাংলাদেশের কাছাকাছি সময়ে স্বাধীনতা অর্জন করে, কিন্তু তাদের যে রাজনৈতিক স্থিতিশীল অবস্থা, তাদের যে অর্থনৈতিক স্থিতিশীল অবস্থা, সেটা কিন্তু ভাঙতে আমরা দেখিনি। তাদের রাজনৈতিক পট পরিবর্তন হয় এবং রাজনৈতিক চর্চারও পরিবর্তন হয়, কিন্তু তাদের দেশের যে নিরাপত্তা ব্যবস্থা, তাদের দেশের জনগণের সাথে রাষ্ট্রীয় কাঠামোর যে সম্পর্ক এবং রাষ্ট্রের উন্নয়ন কর্মকাণ্ড যেগুলো থাকে, সেগুলোতে কিন্তু কোনো প্রকার হস্তক্ষেপ আসে না। যার ফলে তারা খুব দ্রুত সময়ের মধ্যে বিশ্ব মানচিত্রে উন্নত দেশ হিসাবে স্বীকৃতি লাভ করেছে এবং তাদের যে জাতিসত্তা রয়েছে সেটিও কিন্তু বিশ্ব দরবারে বেশ চর্চার বিষয়। এবং এই যে একটি বিষয়, এই অস্থিরতা বা অস্থিতিশীলতা মনোভাব বা পরিবেশ তৈরি, এর প্রভাবেই কিন্তু বাংলাদেশ সিঙ্গাপুরের সাথে উন্নয়ন কর্মকাণ্ডে পেরে ওঠে না। এবং অদূর ভবিষ্যতে এই যে একটি চিন্তাধারা বা এই যে একটি ভাবধারা, সেই ভাবধারা থেকে আমরা যদি বের হয়ে না আসি বা বাংলাদেশ যদি বের হয়ে আসতে না পারে, তাহলে আমাদের যে সকল উন্নয়ন বা আমাদের দেশ হিসাবে যে উন্নতি করার প্রয়োজন, তা কিন্তু প্রেক্ষাপট অনুযায়ী থমকে দাঁড়াবে, আবার নতুন প্রেক্ষাপট অনুযায়ী চালু হবে। কিন্তু নতুন প্রেক্ষাপট অনুযায়ী চালু হয়েও কিন্তু দীর্ঘদিন সেটি চলমান থাকবে না। কারণ বাংলাদেশের ধারা অনুযায়ী বা বাংলাদেশের ইতিহাস অনুযায়ী কোনো রাজনৈতিক দল কিন্তু বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে পারে না। আবার কেউ যদি বেশি দিন ক্ষমতায় টিকে থাকে, তাহলে বিভিন্নভাবে রাজনৈতিকভাবে বল প্রয়োগ করে, বিভিন্ন জাল ষড়যন্ত্র করে সেই সরকার ব্যবস্থাকে বা সেই রাষ্ট্রীয় কাঠামোকে আমরা জনগণ যারা রয়েছি তারা বিভিন্ন ধরনের তকমা তাদের গায়ে লাগিয়ে তাদেরকে ক্ষমতাচ্যুত করে ফেলি।
যার ফলে বা এই যে একটি নিদারুণ পরিণতি বা প্রেক্ষাপট তৈরি হয়, এই প্রেক্ষাপটের মাধ্যমে কিন্তু উন্নতি থেকে শুরু করে সেই সরকার কর্তৃক চলমান সকল কর্মকাণ্ড স্থবির হয়ে যায় এবং এই স্থবিরতাই কিন্তু একটি দেশের উন্নতির পথে একমাত্র বাধা হিসাবে পরিগণিত হয়। সুতরাং বাংলাদেশ যদি কখনো উন্নতির শিখরে আরোহণ করতে চায়, তাহলে বাংলাদেশের রাজনৈতিক যে অস্থিরতা রয়েছে, সেই রাজনৈতিক অস্থিরতা এবং রাজনীতির সাথে দেশের অর্থনীতি এবং উন্নয়নগত অবকাঠামোর যে একটি সুনিবিড় সম্পর্ক রয়েছে, সেটিকে জনগণের মাধ্যমে ভেবে আলাদা বা পৃথক করে গুছানো উচিত। এবং এই গুছানোর মাধ্যমে যখন কোনো নতুন প্রেক্ষাপট তৈরি হবে, তখন স্বাধীনভাবে এই উন্নয়ন কর্মকাণ্ডগুলো পরিচালিত হবে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এই ধরনের কোনো নজির তৈরি করা আদৌ সম্ভব হবে বলে মনে হয় না।